আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক পেজের বন্ধুরা আমার, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি আজকে গুরুত্বপূর্ণ একটি আমলের বিষয়। উজুর শুরুতে কোন দোয়া পড়িতে হয় এবং উজুর মাঝে মাঝে কোন দোয়া পড়িতে হয়, এই বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে আসছি। আসুন, দেরি না করে দেখে নেই আমরা ভিডিওর মাধ্যমে, ধৈর্য সহকারে দেখতে থাকি ভিডিওর শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনি কি জানেন উজুর শুরুর দোয়াটি?
জি, আমি জানি।
তাহলে আমরা ছোট্ট হুজুরের কাছ থেকে জেনে নেব উজুর শুরুর দোয়াটি। আসুন, উজুর শুরুতে কোন দোয়াটি পড়তে হয়?
উজুর শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম আলা দীনিল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আমরা ছোট্ট হুজুরের মাধ্যমে জানতে পারলাম উজুর শুরুতে কোন দোয়া পড়িতে হয়। আসুন সম্মানিত ফেসবুক পেজের বন্ধুরা আমার, এবং জেনে নেব, আমরা জানতে চাই হুজুরের কাছে, হুজুর, উজুর মাঝে মাঝে কোন দোয়া পড়িতে হয় এটা তিনি জানেন কিনা। হুজুর, আপনি কি জানেন উজুর মাঝে মাঝে কোন দোয়া পড়িতে হয়?
জি, আমি জানি।
তাহলে আমাদেরকে অবগত করুন, উজুর মাঝে মাঝে কোন দোয়াটি পড়িতে হয়?
উজুর মাঝে মাঝে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা গফির লি যানবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
আলহামদুলিল্লাহ, আমরা জানতে পারলাম উজুর শেষের দোয়াটি। সম্মানিত ফেসবুক পেজের বন্ধুরা আমার, আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন, আমার সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।